আজকে আমি তোমাদের সঙ্গে এই ছোট্ট ছোট্ট মশলাদার ইডলিগুলো কিভাবে বানিয়েছি তার রেসিপি শেয়ার করব। এটা খুবই চটজলদি স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি। আর বন্ধুরা, এখানে আমি ইডলির ব্যাটারটা গাজর দিয়ে তৈরি করেছি, তার ফলে এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে সেরকম খেতেও খুব সুস্বাদু হয়েছে। ইডলিগুলো এখানে খুব ছোট ছোট হয় বলে এটা স্টিম করতে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগে। নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছুটা গাজর নিয়ে নিয়েছি, গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর গাজরটা টুকরো করে নিয়েছি। এখন গাজরের টুকরোগুলো একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি বন্ধুরা প্রায় এক কাপের মতো গাজর গ্রেট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। আর এই এক কাপ সুজির মধ্যে হাফ কাপ থেকে অল্প একটু বেশি পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সুজিটা ভেজার জন্য এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে যে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ গাজর আমি অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে সুজিটা দশ মিনিট পর ভিজে গেছে, জলটা পুরোটাই টেনে নিয়েছে। এর মধ্যে পেস্ট করা গাজরটা দিয়ে দিলাম আর এর সঙ্গে গ্রাইন্ডারটা ধুয়ে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। এখন এই গাজর পেস্টটা সুজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে গাজর পেস্টটা সুজির মধ্যে মেশানোর ফলে এর রঙটা যেমন পাল্টে যাবে সেরকম এটা অনেকটা হেলদিও হবে। গাজরটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। বন্ধুরা, এখানে লেবুর রসের পরিবর্তে টক দইও ব্যবহার করা যাবে। এখন লেবুর রস আর নুনটা ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা এই মিনি ইডলিগুলো তৈরি করার জন্য এরকম একটা স্টিমার নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে স্টিমারের পরিবর্তে ছোট স্টিলের থালাও ব্যবহার করা যাবে। এখন স্টিমারটা চারিদিকে অল্প একটু তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা এভাবে লাগিয়ে নিলে ইডলিগুলো খুব সহজেই স্টিমার থেকে ওঠানো যাবে। এখন স্টিমারটা একটা বাটির মধ্যে জল দিয়ে তার উপরে বসিয়ে দিলাম। এখানে বন্ধুরা ব্যাটারটা দেখো এইরকম ঘন করে তৈরি করতে হবে। আর বন্ধুরা, যদি মনে হয় ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে তাহলে এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারো। এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি ইনো পাউডার। এখানে আমি এক চামচ পরিমাণ ইনো পাউডার ব্যবহার করছি। ইনো পাউডারটা দিয়ে এটাকে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইনো পাউডারটা মেশানোর ফলে এখানে দেখো বন্ধুরা ব্যাটারটা অনেকটা হালকা হয়ে গেছে আর এর মধ্যে অনেক ছোট ছোট বাবলসও তৈরি হয়েছে। ব্যাটারটা এখানে তৈরি। এখন ইডলিগুলো বানিয়ে নেব। এখানে আমি এক চামচ পরিমাণ ব্যাটার নিয়ে স্টিমারটার ওপরে এইভাবে দিতে থাকবো।
এখানে ব্যাটারটা অল্প একটু দূরে দূরে দিতে হবে, না হলে ব্যাটারটা দেওয়ার পর ইডলিটা একটু ছড়িয়ে পড়বে আর একটার সঙ্গে আরেকটা ইডলি লেগে যেতে পারে। আর বন্ধুরা, এখানে ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে, তাহলে এটা খুব বেশি ছড়িয়ে পড়বে না আর ইডলিটাও খুব সহজেই তৈরি হয়ে যাবে। এখন ইডলিগুলো ঢাকা দিয়ে তিন মিনিটের মতো এটা স্টিম করে নেব। দেখো বন্ধুরা, এখানে ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এখন স্টিমারটা ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এটাকে এখন পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নেব। ইডলিগুলো ঠান্ডা হয়ে গেলে এটা অল্প করে হাতে করে প্রেস করলেই দেখবে ইডলিটা খুব সহজেই স্টিমার থেকে উঠে আসছে। দেখো, এখানে আমি একটা ইডলি তুলে নিলাম। এই একই রকমভাবে আমি বাকি ইডলিগুলোও তুলে নিচ্ছি স্টিমার থেকে। আর এখানে বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়ে একই রকমভাবে ইডলিগুলো বানিয়ে নিচ্ছি। তিন মিনিটের মতো স্টিম করার পর দেখবে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ইডলিগুলো তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এখন এই ইডলিগুলোকে আমি মশলা দিয়ে অল্প ভেজে নেব। এর জন্য একটা কড়াইতে এক চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ সর্ষে ফোড়ন দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেব কিছুটা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে বন্ধুরা, না হলে তেল ছিটকাবে। এরপর এর মধ্যে কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এর সঙ্গে যে গ্রেট করা গাজরটা ছিল সেটা দিয়ে দিলাম। গাজরটা এখানে তেলের মধ্যে অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি। বন্ধুরা, এর সঙ্গে চাইলে বাঁধাকপি কুচি, মটরশুঁটি এই সবজিগুলোও ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে স্টিম করা মিনি ইডলিগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা মাঝারি করে দিয়ে ইডলিগুলো সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন ইডলিগুলোর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সাম্বার মশলা। বন্ধুরা, সাম্বার মশলার পরিবর্তে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু চাট মশলা দিলেও ভালো লাগবে। সবার শেষে এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর ইডলিগুলো দু মিনিটের মতো নাড়াচাড়া করে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এটা নারকেলের চাটনি আর টমেটো সস দুটোর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আমি এখানে নারকেলের চাটনির সঙ্গে ইডলিগুলো পরিবেশন করেছি। ভীষণ নরম স্পঞ্জি এই ছোট্ট ছোট্ট ইডলিগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর ভীষণ স্বাস্থ্যকর একটা জলখাবার। সকালে জলখাবার হোক বা বাচ্চাদের টিফিন, দুটোর জন্য এটা তৈরি করতে পারো। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটায় একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।